মন্দির এই দোষীদেরকে এখনো গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই সকল দোষীকে গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? জিহাদি সরকার জবাব দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। কেন পুলিশ তুমি জবাব দাও। এই বারুইপুরে শীতলা মন্দির ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। এই জেহাদিদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি জবাব দাও। এই জবাব।
জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বারুইপুর রামনগরে শীতলা মায়ের মন্দির ভাঙচুর করা হলো, কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ভারত মাতা কে। মা শীতলার মন্দিরে আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও। মা শীতলার মন্দিরে আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও। মন্দিরে আগুন কেন? পুলিশ তুমি জবাব দাও।
হ্যাঁ ভাই, রাস্তায় বড় করো, বড় করো, বড় করো, বড় করো, হ্যাঁ, বড় করুন।
পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক
ধিক ধিক ধিক।
ধিক ধিক ধিক। পুলিশ তোমায় জানাই ধিক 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 ধিক। মা শীতলার মন্দির ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। মা শীতলার মন্দির আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু মন্দির ভাঙলে কেন? পুলিশ তুমি জবাব দাও। বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে। সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক
ধিক ধিক ধিক।
মা শীতলার মন্দির ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মা শীতলার মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মা শীতলার মূর্তির আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মা শীতলার মূর্তির আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জিহাদিদের আড়াল করছো কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও। জিহাদি আগ্রাসনের বিরুদ্ধে বিজেপি লড়াই চলছে। রামনগরের হিন্দু মন্দির হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। রামনগরের মা শীতলার মূর্তি আগুন জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও। রামনগরের মা শীতলার মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
ব্যর্থ পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক, জিহাদিদের সরকার ব্যর্থ পুলিশ হায় হায়, জিহাদির মদতদাতা পুলিশ হায় হায়, দালাল পুলিশ হায় হায়, জিহাদি মমতা বাংলা থেকে দূর হটো।
আর নেই দরকার। হায় হায় হায়, হায় হায় হায়, হায় হায় হায়। দূর হটো।
মূর্তি ভাঙা হলো কেন পুলিশ?
সকালবেলা 5টার সময় বারুইপুর পূর্ব রামনগর মোড়ে, রামনগরে একটি শীতলা মন্দিরকে ধ্বংস করা হয়, আগুন লাগানো হয়। মা শীতলার মূর্তিটাকে ভেঙে মাথাটা কেটে আগুন জ্বালিয়ে দিয়েছে, মন্দিরের ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। 10-12 জন মতন ছিল গ্রামের লোক। একটি ছেলেকে ধরতে পারে, সে তার নিজের পরিচয় দেয় আত্রাক মোল্লা বলে। পুলিশ এসে পরবর্তীকালে তাকে ছাড়িয়ে নিয়ে যায়, নিয়ে এসে রামনগরের লোকজনকে থ্রেট দিচ্ছে। এটা শুনতে পেরে আমি একা, সম্পূর্ণ একা ওখানে যাই। পৌঁছানো মাত্র খানিকক্ষণের মধ্যে ওখানে বিভাস সর্দার এমএলএ, লোকজন, সিকিউরিটি, পুলিশ নিয়ে চলে এলো। এসে চড়াও হলো, মারধর করলো, সাম্প্রদায়িক রং লাগানো হচ্ছে, এই করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে, এই সমস্ত করা হচ্ছে বলে টোলে উল্টো পাল্টা কথা বলে মারধর করলো। আমি থানাতে এলাম, আধ ঘন্টা বসে আছি, বসে থাকলাম, কাগজ দিল না একটা এফআইআর করার জন্য, ইমেলে কমপ্লেন করেছি, বারুইপুর হসপিটালে গিয়েছিলাম, এই এটা করেছি। চোখে বুকে পিঠে বেধড়ক মেরেছে। কিছু ভিডিও ফুটেজ আপনারা পেয়েও যাবেন, ওখানকার লোকজন যা তুলতে পেরেছে। প্রশ্ন হচ্ছে, একটা মন্দিরকে ভাঙা হয়েছে, একজনকে ধরা হয়েছে 5টার সময়, বাকি আরো 10-12 জন ছিল। পুলিশ বাকিদেরকে কেন এখনো অব্দি ধরতে পারেনি? 12 ঘন্টার ওপর হয়ে গেছে। আর এলাকার লোকজনকে থ্রেট করছে যে ওরা নাকি ইচ্ছা করে ওখানে রাজনীতি করার জন্য মন্দিরে আগুন লাগিয়েছে, তুলসী গাছের ভেঙে দিয়েছে, তুলসী গাছ উপড়ে দিয়েছে, ঠাকুরের পট ঘট ভেঙে তছনছ করে দিয়েছে, গায়ের জামা কাপড় পর্দা সমস্ত কিছু খুলে ফেলে দিয়েছে। এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাইদের লাথি খেতে ইচ্ছে করে খেতে খাক, বাকি হিন্দুরা কেন মমতা ব্যানার্জির জন্য লাথি খাবে দুধেল গাইদের?
মারলো কে আপনাকে? মারলো কারা?
বিভাস সর্দার এই এক হাত দূরে দাঁড়িয়েছিল, ওর লোকজনকে ও ইনস্টিগেট করেছে।
তারা কোন দলের লোক?
বিভাস সর্দার তৃণমূলের লোক, বিভাস সর্দার তৃণমূলের এমএলএ, বারুইপুর পূর্বের এমএলএ, ওর লোকজন, ওর সিকিউরিটি, ওর চেলা চামুন্ডা, ওর ওখানকার তৃণমূলের লোকজন বাইকে করে মুখে কাপড় বেঁধে কারা এসেছিল ওখানে? অত অত বাইকে করে মুখে কাপড় বেঁধে কারা এসেছিল, কেন এসেছিল? একটি পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, তাহলে ভাবুন পঞ্চায়েত নির্বাচনটা কিভাবে হয়।
পুলিশ কি বলছে?
পুলিশ কোনো কথাই বলছে না, দেখছি দেখবো। পুলিশ তো কথাই বলতে চাইছে না, একটা এফআইআর করার জন্য কাগজ দিতে চাইনি। অগ্নিমিত্রাদি আসছেন, আমরা বিভাস সর্দারের নামে অনলাইন এফআইআর করেছি, কমপ্লেন করেছি, ওর নামে পুলিশকে এফআইআর নিতে হবে। ওর কোনো অধিকার নেই একজন জনপ্রতিনিধি থাকার।
যখন আপনাকে অ্যাটাক করে তখন কি পুলিশ ছিল?
হ্যাঁ, পুলিশ ওখানেই দাঁড়িয়ে ছিল। পুলিশ তো ওখানে দাঁড়িয়ে একটা কালো চশমা পরা একটা এরকম চশমা পরা কালো করে একটি পুলিশ অফিসার ছিল, সে তো উল্টে সবাইকে থ্রেট দিচ্ছে যে আপনারা এখানে নিজেরাই আগুন লাগিয়েছেন মন্দিরে বলে। পুলিশ পুলিশের কাজ করছে না, পুলিশ দলদাস করছে। গোটা বিশ্ব সংসারে জানে বারুইপুর পূর্বতে বিভাস সর্দারের অঙ্গুলি হেলন ছাড়া কেউ কোনো পুলিশ কোনো কাজ করতে পারে না।
আপনার নামটা?
রাজর্ষি লাহিড়ী, রাজ্য বিজেপির মুখপাত্র।